আমার বাবা মা যদি এই কথাগুলো শোনে, বিশেষ করে আমার বাবা পিসিরা, তারা মাথায় নেবে যে মনা এই কথাগুলো জানলো কি করে। হ্যাঁ, আমি জানলাম কি করে? আমার ছোট থেকে এই নামটা শুনতে শুনতে, এই কথাগুলো শুনতে শুনতে কান পচে গেছে, যেগুলো আমি কখনো কাউকে বলিনি। আমার জীবদ্দশায় এখন বুঝতে শিখে এই কথাগুলো বলতে আজ বাধ্য হচ্ছি। কি মমিন মোল্লা একটা নাম, মমিন মোল্লা, এই নামটা শুনতে শুনতে বাবা পিসিদের মুখে আমি মানে একদম মানে কি বলবো তটস্থ হয়ে গেছি। ইভেন আমার স্যার ছিলেন যতীন সমাদ্দার, তার বাড়িতে পড়তে যেতাম, একজন মুসলমান ভিক্ষা নিতে এসেছিলেন, তো আমাদের সেই স্যার বাঁশ নিয়ে ধাওয়া করেছিল। আমরা ছোট, খুব ছোট, হি করে হাসছি, নাইনে পড়ি, স্যার এরকম বাঁশ নিয়ে ধাওয়া করলো কেন? স্যার তো গালাগালি দিচ্ছে, বলছে ৭১-এর যুদ্ধে সব ফেলে রেখে চলে এসেছি এই এদের জন্য, এই রাজাকার বাহিনীদের জন্য, নাম সহ্য করতে পারি না। আমার বাবা তো ওই একটা নাম মমিন মোল্লা নাম বলে বলে বাবা কান্ত, সব দেশের বাড়ি সব ছেড়ে চলে আসলাম, সব ছেড়ে চলে আসলাম। জানিস, গাছের কাঁঠালটা পেকে থাকতো, ভাবতাম এটা খাবো, ওই এসে বলতো, রাজাকার বাহিনী এসে বলতো, এই কাঁঠাল পেড়ে দে, গোয়াল থেকে গরু খুলে দে, খুলে দিয়ে দিতে হতো ভয়ে। আমার পিসিদের নাকি মানে বুড়ি সাজিয়ে বর্ডার, সেই সময় ৭১-এর মুক্তিযুদ্ধের আগে নাকি ওই সময়টায় পিসিদের সাদা শাড়ি পরিয়ে মানে বৃদ্ধা সাজিয়ে সাজিয়ে পার করেছিল। মানে এত ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, আরও মানে জঘন্য অবস্থা, জঘন্য অবস্থা। আমি বাবা পিসিদের মুখে গল্প শুনেছি, কান্ত, সবাই মিলে এক জায়গায় বসে গল্প করতো। দেশ ভাগের যে কি যন্ত্রণা, তারপরে বড় হয়েছে যত তত বুঝেছি কাজী নজরুল ইসলামের কবিতা পড়ে। কাজী নজরুল ইসলাম কিন্তু বর্ধমানের চুরুলিয়াতে জন্ম, কিন্তু যেহেতু দেশ ভাগের যন্ত্রণা, হিন্দু মুসলিম আলাদা হয়ে গেল, তিনি কিন্তু চলে গেল কোথায়? বাংলাদেশে। আর জীবনানন্দ দাশ, তার তো জন্ম বাংলাদেশে, তাকে চলে আসতে হলো ভারতে। এরকম কত কবি, লেখক, সাহিত্যিকদের দেশভাগের যন্ত্রণা নিয়ে ভারত আর বাংলাদেশ করতে হয়েছে ওই পাকিস্তানি খান সৈন্যদের জন্য। যারা ভুলে যাচ্ছ, যারা সমর্থন করছো, আমি মুসলিম বলে আমি পাকিস্তানকে সমর্থন করি, তাদেরকে বলছি, মুসলিমে এমন কোনো জেহাদ লেখা নেই যে মানুষকে ধ্বংস করতে হবে, কোনো দেশকে ধ্বংস করতে হবে, জঙ্গি পুষতে হবে। সব ধর্মের মূল মন্ত্র হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান। সেটা কি বজিয়ে রেখেছে পাকিস্তান? একবার বলো তো, বলো তো। সেই রাজাকার বাহিনীর কথা তোমরা ভুলে যাচ্ছ যে এ সময় ভারত তোমাদের সাহায্য করেছিল না? সব মানুষেরা ভুলে গেছে, কেউ ভোলেনি কিন্তু। তাই সুতরাং ভারতকে এইভাবে দোষারোপ কেউ করবে না। ভারত যা করছে যোগ্য উত্তর দিচ্ছে। একটু সহনশীল দেশ ভারত, অনেক ধৈর্য সহ্যের ক্ষমতা রাখে। হ্যাঁ, পাকিস্তান থেকে এখন বিভিন্ন বাচ্চাদের ছবির পোস্ট করা হচ্ছে, "Please help me, stop war." হ্যাঁ, দেখে কষ্ট লাগছে, কান্না পাচ্ছে। আরে, কাশ্মীরের নিরীহ জনতাগুলো যখন গেছিল, কোনো তাদের কষ্ট হয়নি? তাদের মেরেছে।
আমাদের তবুও দয়া হচ্ছে, মায়া হচ্ছে, তাই কিন্তু আমরা নিরীহ জনতার উপর এখন আক্রমণ চালাইনি। কিন্তু পাকিস্তান কিন্তু সেই চেষ্টা করেছে। আমার এক বন্ধু পাঠানকোটে থাকে, সে বলছে, পাপিয়া জানিস না কি হারে ওরা এলোপাতাড়ি চালাচ্ছে, আমরা নিশ্চিন্তে ঘরের ভিতর, পুলিশরা এসে আমাদের সৈন্যরা বলে যাচ্ছে বেরোবেন না কেউ, ঘরের ভিতর থাকুন, আমরা শান্তিতে আছি আমাদের ইন্ডিয়ান পুলিশের জন্য। চণ্ডীগড়ে গিয়ে দেখেন সাধারণ জনতা, বেশিরভাগ মহিলারা লাইন দিয়েছে আর্মিতে যোগদান করেছে ভলান্টারি সদস্য হওয়ার জন্য। আমাদের দেশের মানুষরা না সব মানে দেশকে রক্ষা করার জন্য প্রস্তুত। আর এই দেশটা হিন্দু মুসলমানের খ্রিস্টান জৈনদের জন্য না, সবার জন্য, তাই জন্য ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আর এই মুসলমানদের আলাদা আলাদা একটা দেশ কে চেয়েছিল? হিন্দুরা চেয়েছিল? কোনোদিনও চায়নি। মোহাম্মদ আলী জিন্নাহ আর এ কে ফজলুল হকই এই পাকিস্তান কথাটার উদ্ভব করেছিল প্রথম, পাকিস্তান জন্ম দিয়েছিল। তারা চেয়েছিল মুসলমানরা আলাদা একটা রাষ্ট্র তৈরি করুক। তখন তো একবারও ভাবেনি, যখন নেহেরু বলেছিল যে পাকিস্তান আলাদা মুসলমান, ভারতবর্ষে তো প্রচুর মুসলমান আছে, তাদের অস্তিত্ব কি হবে? ভারত তো পারতো হিন্দু রাষ্ট্র করে দিতে, ভারত তো করেনি। ভারত তো সেই সব মুসলমানদের জন্য আমাদের রাষ্ট্রটা রেখেছে। হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সবাই ভারতে এক সম্পূর্ণভাবে সহাবস্থান করতে পারে। আমি কোনো ধর্মে বিশ্বাসী নই, কোন ধর্মে বিশ্বাস করব বলুন তো? মানুষের যদি মানবিক ধর্মই না থাকে, হিন্দু মুসলিম খ্রিস্টান এসব দেখে কি হবে? কি হবে বলুন তো? আপনি রাস্তায় অ্যাক্সিডেন্ট করুন না, আপনার রক্ত লাগবে, তখন কি দেখবেন হিন্দু না মুসলিম না খ্রিস্টান? দেখবেন না। আপনার জীবন এক যখন সংকটাপন্ন, তখন কোনো হিন্দু মুসলিম খ্রিস্টান কেউ দেখে না, বুঝলেন? আমার ছেলে যখন হবে, আমার মনে পড়ে আমি নার্সিংহোমে ভর্তি, একজন মুসলিম মায়ের ব্রেস্টে মিল্কই আসছিল না, আর সেই সময় বাইরের কোনো মানে বাজার চলতি কোনো দুধ খাওয়ানো যায় না বাচ্চাদের, সেই ব্রেস্ট মিল্ক আমি সেই মুসলমানের বাচ্চাকে খাইয়েছিলাম। কি হচ্ছে? মুসলমান বলে কি সে মানুষ না? মানুষ না? আমি তখন আমার ছেলের সঙ্গে সঙ্গে ওই বাচ্চাদেরও ডাক্তার যেরকম ভাবে বলেছিল সেইভাবে ব্রেস্ট মিল্ক দিয়েছিলাম। তো কি হচ্ছে? যারা এই যে এই দলাদলিতে পাকিস্তানকে সমর্থন করছেন করুন, এই রাজাকার বাহিনী যে অত্যাচারটা করেছিল সেগুলো মনে রাখবেন, সেগুলো ভারতবাসী বাংলাদেশবাসী সবার মনে আছে। আর কষ্ট লাগছে, তো ভারতের ধৈর্য শক্তি আছে বলেই ভারত এতদিন চুপ করে মুখ বুজেছিল। শত্রুরা চিরকালীন শত্রুই হয়, শত্রু শুধু সামনে একটুখানি ভুংভাং দেখায়, নইলে শত্রু সারা জীবন শত্রু। আর শত্রুকে দুমড়ে মুচড়ে দিতে হয় এক সময়, বেশি বাড়বাড়ন্ত হয়ে গেলে না কামড় দিতে আসে। আমরা তো সবে ছোবল মেরেছি, কামড় এখনো দিইনি, কামড় দিইনি কিন্তু।